আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে দাঁত বা চুলকানি দূর করার উপায়। দেখেন, দাঁত বা চুলকানির সমস্যা আমাদের অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে। এটা একটা মেজর সমস্যা। দাঁত চুলকানি হলে দেহের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সুতরাং দাঁত থেকে চুলকানি থেকে মুক্তির জন্য আমাদেরকে যে উপায়গুলো ফলো রাখতে হবে, কথা হচ্ছে সাধারণত এই রোগ যারা বেশি ঘামে, অর্থাৎ যারা অতিরিক্ত ঘামে এবং তাদের ক্ষেত্রে এই দাঁতের সমস্যাটা অনেক ক্ষেত্রেই বেশি হয়ে থাকে। সুতরাং নিঃসন্দেহে যারা বেশি ঘামে বা ঘামার সমস্যায় সাফার করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। এবং অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট হিসাবে অনেক সময় আমরা অনেক অ্যান্টিবায়োটিক গ্রহণ করি বা বিভিন্ন রোগের কারণে অ্যান্টিবায়োটিক গ্রহণ করা হয়ে থাকে। সুতরাং এই অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট হিসাবেও আপনার এই সমস্যাটা হতে থাকে। দাঁতের চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে ডক্টরের অ্যাডভাইস মোতাবেক আপনাকে মেডিসিন গ্রহণ করতে হবে। যেমন আপনার ডক্টর অ্যাডভাইস, ডক্টর স্বাভাবিক অবস্থায় এই সম্পর্কে বিভিন্ন মলম এবং ওষুধ দিয়ে থাকে। তো মলম ওষুধটা ঠিকমতো ব্যবহার করতে হবে। ওষুধ যে নির্দিষ্ট কোর্সে আপনাকে দেওয়া হয়ে থাকে খাওয়ার জন্য, সেক্ষেত্রে এই নির্দিষ্ট কোর্স কমপ্লিট করতে হবে। যে নির্দিষ্ট কোর্স দেওয়া থাকে সম্পূর্ণ কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে। এবং যে মলমটা দেওয়া হয়ে থাকে মলমটাও ঠিকভাবে যেভাবে আপনার স্কিনের মধ্যে লাগাতে বলা হয়ে থাকে ঠিক সেভাবে লাগাবেন। এতে করে আপনার স্কিন খুব ভালো হয়ে যাবে এবং খুব দ্রুত গতিতেই আপনি দাঁতের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। স্বাভাবিক অবস্থায় ফ্লুকোনাজল গ্রুপের, টার্বিনাফিন গ্রুপের মেডিসিন দেওয়া হয়ে থাকে, ভরিকোনাজল গ্রুপের বা ললিকোনাজলের। তো ভরিকোনাজলের মেডিসিনটার দাম খুব বেশি, একটু বেশি দাম, প্রতি পিস প্রায় 100 টাকার কাছাকাছি, একটু দাম সাশ্রয়ী। সো এটা কখন দেওয়া হয়ে থাকে? যখন একদম দাঁতের অবস্থা খুব মেজর পর্যায়ে চলে যায়, একদম এক্সট্রিম লেভেলে চলে যায়, খুব মেজর পর্যায়ে চলে যায়, তখন এই মেডিসিনগুলো দেওয়া হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব জরুরি। যারা দাঁত বা চুলকানির সমস্যায় সাফার করতেছেন, আপনাদের যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন স্কিনকে ভালো রাখা এবং যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা সবচেয়ে বেশি জরুরি। তাহলেই আপনার স্কিনে দাঁতের সমস্যা, চুলকানির সমস্যা, এই ধরনের সমস্যা থেকে আপনি অনেকটাই পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সো এই বিষয়গুলো একটু মেনটেন করলে, এই বিষয়গুলো একটু বুঝলেই আমাদের জন্য দাঁত এবং চুলকানি সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।